শুরু হলো সেকেন্ড হাফের খেলা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সেকেন্ড হাফের প্রথমার্ধে আমরা দেখেছিলাম 20 মিনিটের মতো খেলা হয়েছিল। দ্বিতীয়ার্ধেও রেফারি 20 মিনিটই হয়তো বা খেলাবেন। প্রিয় দর্শক, এই 20 মিনিটের সম্পূর্ণ অংশ ইউটিউবে দেখতে পারবেন। ট্যাকেল হয়ে গেল কিন্তু শরীফুল আনিস কিন্তু চমৎকার একটা ঘের দিল তাকে। মাঝ মাঠ থেকে সতীর্থরা সাপোর্ট দেওয়াতে শরীফুল কিন্তু আর বের হতে পারেননি। সুপ্রিয় দর্শক, চমৎকার একটা ট্যাকেল আমরা দেখলাম। যে কথা বলছিলাম, ইউটিউবে এই খেলাটি সম্পূর্ণ 20 মিনিট সম্পূর্ণ অংশ দেখতে পারবেন এবং ফেসবুকে আপনারা অবশ্যই দুটি পার্টে দেখতে পারবেন। প্রথম পার্টে 10 মিনিট, দ্বিতীয় পার্টে 10 মিনিট, কিছু কম বেশি হতেও পারে। প্রিয় দর্শক, আজকের এই যে পিরোজপুরের কাউখালী বদরপুরের যে টুর্নামেন্টের মেগা ফাইনালের সেকেন্ড হাফের খেলা দেখছেন। সেকেন্ড হাফে কিন্তু খুলনার কিং কাশেমের টিম 1-2 গোলের ব্যবধানে পিছিয়ে, 2-1-এর ব্যবধানে কিং অফ কাবাডি তুহিন তরফদারের টিম এগিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড হাফের খেলা শুরু হয়েছে। তুহিন তরফদারের টিম 2, খুলনার কিং কাশেমের টিম 1। তারা প্রথমেই কিন্তু 2-0 গোলের ব্যবধানে এগিয়েছিল এবং কিং কাশেম পিছিয়ে পড়েছিল। আমরা প্রথমার্ধের শেষের দিকে একটি গোল পরিশোধ করে গোলের ব্যবধান কমিয়েছে সেটা দেখলাম। King of kabaddi Tuhin Tarafdar, mister Tuhin Tarafdar এই মুহূর্তে দম দিচ্ছেন, বেশ উজ্জীবিত, প্রফুল্লিত। আজকে তিনি চমৎকার পারফরমেন্স করছেন। এই বদরপুরবাসী কিন্তু আনন্দে মেতেছে তুহিন তরফদারের এমন একটি পারফরমেন্স দেখে। তিনি প্রায়শই ডিগবাজি দিয়ে যাচ্ছেন বদরপুরের দর্শকদের আনন্দ মাতানোর জন্য, আনন্দ দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিং অফ কাবাডি তুহিন তরফদার একবারে বাম দিকে, একবারে ডান দিকে, তিনি ডান বাম সমান দিকে সমান তালে আক্রমণ চালিয়ে যাচ্ছেন। হায়না মামুন কিন্তু প্রচেষ্টা চালাচ্ছেন। মিস্টার তরফদারকে কিন্তু হায়না মামুন খুব একটা ঘায়েল করতে পারেননি। ফিরলেন সময় শেষ হতে যাচ্ছেন কিং কাশেম। কিং কাশেম খুলনার কিং বলে কথা, তিনিও কম তলে যাচ্ছেন না, তার সাথে সমান তলে পারফরমেন্স করছেন জুনিয়র কিং নাইম। আমরা দেখতে পাচ্ছি একদিকে আশরাফুল আর এক কর্নারে সেই hot favourite corner Narail express Rashed রয়েছে। ভিতরে ঢুকতে কষ্ট হলেও কিন্তু কিং কাশেম নামের প্রতি সঠিক বিচার করে কিন্তু তিনি ঠিকই মাঝে মধ্যে মাঝ মাঠে পা চালাচ্ছেন, আক্রমণ করছেন। ধরেছেন, ধরেছেন, কিং কাশেম কিন্তু ট্যাকেল হয়ে গেল। আমরা দেখলাম চমৎকার চমৎকার এক্সিলেন্ট পারফরম্যান্স শামীম, মাঝ মাঠের খেলোয়াড়। দেখতে পেলাম চমৎকার একটা ট্যাকেল উপহার দিল দলের পক্ষে। প্রিয় দর্শক, এরকম একটি ফাইনাল সচরাচর দেখা যায় না। একদিকে কিং অফ কাবাডি, অন্যদিকে খুলনার কিং। অসাধারণ, অসাধারণ একটা ম্যাচ। এমন একটা মুহূর্ত যে খেলার প্রতিটা মুহূর্ত দেখার একটা আগ্রহ থেকে যায় এই বদরপুরবাসীর, কিন্তু প্রতিটা মুহূর্ত মাঝ মাঠ থেকে চেষ্টা হয়েছিল, কিন্তু হাত ফসকে বেরিয়ে গেলেন কিং অফ কাবাডি মিস্টার তরফদার। যাচ্ছে এবার কিন্তু সেই জুনিয়র কিং, খুলনার কিং, তিনি এই মুহূর্তে মাঠের বাইরে, তার দায়িত্ব পালন করতে হচ্ছে জুনিয়র কিং নাইমকে। সুপ্রিয় দর্শক, 2-1 গোলের ব্যবধান এই মুহূর্তে। খেলাটি হচ্ছে পিরোজপুরের কাউখালী উপজেলার বদরপুরের বৌলাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। চমৎকার একটি টুর্নামেন্ট ছিল এটি, চমৎকার আয়োজন ছিল, পরিচ্ছন্ন পরিবেশ ছিল, কিন্তু অত্যন্ত আফসোসের বিষয়, প্রচণ্ড আবহাওয়া খারাপ হওয়ার কারণে টুর্নামেন্টটি যথাযথ সৌন্দর্যমণ্ডিতভাবে শেষ করতে পারেনি কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের দুর্ভাগ্য ছিল, আমাদেরও একটু দুর্ভাগ্য, বৃষ্টি বিঘ্নিত হওয়াতে দর্শকরা অনেকেই বৃষ্টি থেকে বাঁচার জন্য সামনে এসে ভিড় করেছে, দাঁড়িয়েছে। একদিকে খেলাও দেখতে চায়, অন্যদিকে বৃষ্টির হাত থেকেও বাঁচতে হবে, যে কারণে মাঝে মধ্যে একটু বিঘ্ন ঘটেছে। আমাদের সামনে যতটুকু যা দর্শকের মাথা দেখা যাচ্ছে এতটুকু দেখার মতো কথা ছিল না, আমরা প্রথমে যে পরিবেশ পেয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে এরকমটি হয়েছে। যাই হোক, তারপরেও আমরা খেলা উপভোগ করছি, খেলা দেখতে পাচ্ছি, খুব একটা অসুবিধা হচ্ছে না আজকের এই আয়োজনে। কিং অফ কাবাডি ছোট্ট করে লাফ দিয়ে ভিতরে প্রবেশ করেছেন, প্রতিপক্ষের সীমানায় হানা দিবেন এখনই, কাউকে না কাউকে পতন করতে হবে। শিকারীর বেশে যখন রেডার ভিতরে ঢোকে, তার লক্ষ্য থাকে কাউকে না কাউকে পতন করে ফিরতে হবে। লক্ষ্য প্রতিহত করার জন্য প্রতিপক্ষ কিন্তু দুই কর্নারের সমান তালে একেবারে গার্ডের ভূমিকা পালন করে, অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করে দুই পাশের দুই কর্নার। আসলে অনেক সময় কর্নারে খেলেন তাদেরকে খুব একটা ট্যাকেল করতে দেখা যায় না, কিন্তু তাদের ভূমিকা কিন্তু ব্যাপক। তাদের ভূমিকার কারণেই মাঝ মাঠের ক্যাচাররা তাদেরকে ট্যাকেল, রেডারকে ট্যাকেল করতে সুবিধা হয়। তাদের ভিতরে ঢুকে কাউকে পতন করার সুযোগ পায় না রেডাররা। ফিরে গেলেন, সময় শেষ হওয়ার সুবাদে তরফদার, দুঃখিত। হ্যাঁ, জুনিয়র কিং নাইম তিনি যাচ্ছেন দলের হয়ে।
দলের জন্য তাকে কিন্তু আজকে উজাড় করে খেলতে হবে যতটুকু আছে। ভিতরে চালিয়েছেন এবং রাশেদ কিন্তু সুযোগ দেননি, সুযোগটা কাজে লাগিয়ে তার মাজা ধরে ট্যাকেল করে ফেললেন। This is Rashed, what a performance, excellent performance. আসলে মাঝে মধ্যে রাশেদকে কর্নার থেকে এইভাবে মাজা ধরতে দেখা যায়। খুব বেশি ট্যাকেল তিনি করেন না, মাঝে মধ্যে মাজা ধরেন, উপর থেকে জাতা দিয়ে ধরেন, মাঝে মাঝে ঘিরে ফেলেন। এটাই তার ট্যাকেলের কৌশলগুলো। আর তাছাড়া বেশিরভাগই তার ভূমিকা আছে অতন্দ্র প্রহরীর মতো, রেডার যাতে ভিতরে ঢুকে কাউকে পতন করতে পারে। শরীফুল, আবারও দেখলাম আশরাফুল এবং হায়নার কম্বাইন্ড আক্রমণে ট্যাকেল হতে বাধ্য হলো। কিং কাশেম কিন্তু মাঠে ঢুকেছেন, তিনি রেড দিচ্ছেন এই মুহূর্তে। সতর্ক অবস্থায় দুই পাশের দুই অতন্দ্র প্রহরী, দুই কর্নার রাশেদ এবং আশরাফুল মাঝ মাঠে মুখিয়ে আছে ধরার জন্য বিপুল এবং শামীম। চমৎকার খেলছেন তারা কিন্তু। আজকের এই টুর্নামেন্টের এই ম্যাচটিতে প্রত্যেকটি খেলোয়াড়ই কিন্তু একেবারে তাদের নামের প্রতি সঠিক বিচার করে তাদের যে যতটুকু পারফরমেন্স দেওয়ার আছে দর্শকদের উদ্দেশ্যে ততটুকু দিয়ে যাচ্ছেন, কেউ কোনো কার্পণ্য করছেন না। প্রত্যেকটা খেলোয়াড় কিন্তু সমান তালেই লড়ছেন। আমরা সেটি কিন্তু আজকের এই ম্যাচের শুরু থেকে এখন অবধি পর্যন্ত সেটা দেখে চলেছি। কিং কাশেম কিন্তু ভিতরে ঢুকতে পারছেন না, কেননা দুজন প্রহরী দুপাশে দাঁড়িয়ে, যাদেরকে কর্নার বলে থাকি আমরা। আমরা আবার লোকাল ভাষায়, হাডুডুর ভাষায় বলে থাকি ব্যাকি। দুজন ব্যাকি রয়েছে কড়া প্রহরায়। ঢুকে পড়েছেন কিং অফ কাবাডি। সুপ্রিয় দর্শক, মিস্টার তুহিন তরফদারকে আমরা এতদিন শুধুমাত্র জাতীয় দলের ক্যাপ্টেন বলে আখ্যায়িত করে আসছি। আমি এই ম্যাচ থেকে আপনাদেরকে তার একটি নতুন নামে পরিচিত করতে চাই, সেটি আর কিছু নয়, king of kabaddi. King of kabaddi ঠিক বলেই ভেতরে ঢুকে পড়েন। এবং এই মুহূর্তে কিন্তু একেবারে দেখা যাচ্ছে কবির টাইগারের স্টাইলে তিনি রেড দিচ্ছেন, একেবারে পা পাতিয়ে দিয়েছেন, মনে হচ্ছে টাইগার কবির এই মুহূর্তে পা পাতিয়ে দিয়েছেন, বলছেন পারলে আমাকে ধরো, ধরেছিলেন কিন্তু ঠিক টাইগারের ভূমিকাটাই নিলেন তিনি, একে টানে হিসড়ে বের হয়ে চলে আসলেন। কি অসাধারণ পারফরমেন্স রে ভাই! আসলে কিং অফ কাবাডি কেন বললাম সেটা এখান থেকেও বোঝা যায়। আনিস স্থানীয় খেলোয়াড় চমৎকার খেলছেন কিন্তু আজকের এই পুরো টুর্নামেন্ট জুড়ে সে যে কয়টি ম্যাচে খেলেছেন প্রত্যেকটি ম্যাচে কিন্তু অসাধারণ খেলা দেখিয়েছেন। তো বদরপুরবাসীকে কিন্তু তিনি মানে কি বলা যায়, উপভোগ করার মতো খেলা দেখিয়েছেন।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গোলের ব্যবধান আর কমছে না, দুটি দল কিন্তু এই মুহূর্তে সমান তালে লড়াই করছেন। দেখা যাচ্ছে কিং অফ কাবাডি এই মুহূর্তে ঢুকেছেন প্রতিপক্ষের সীমানায়। 2-1 গোলের ব্যবধানে সেকেন্ড হাফের খেলা শুরু হয়েছিল, এই মুহূর্তে কেউ কাউকে ছাড় দিচ্ছেন না। প্রিয় দর্শক, আমরা ফেসবুকের জন্য প্রথম পার্টের খেলার প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছি। আপনারা বাকি অংশ দ্বিতীয় পার্টে দেখতে পারবেন এবং ইউটিউবে একসাথে সম্পূর্ণটুকুই দেখতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে প্রথম পার্টের এখানেই শেষ করছি ফেসবুকের জন্য। প্রিয় দর্শক, দেখছেন পিরোজপুরের কাউখালী বদরপুর বৌলাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের টুর্নামেন্টের সেই মেগা ফাইনাল 2-1 গোলের ব্যবধান নিয়ে খেলা এগিয়ে চলছে। কিং অফ কাবাডি তুহিন তরফদারের টিম 2, খুলনার কিং কাশেমের টিম 1। অতন্দ্র প্রহরী রাশেদ কিন্তু ভিতরে ঢোকার সুযোগ দিলেন না খুব একটা, ফিরে গেলেন আনিস। এই মুহূর্তে যাচ্ছেন মিস্টার তরফদার দম দিতে। দল যদিও 1 গোলের ব্যবধানে এগিয়ে, 2-1-এর ব্যবধানে এগিয়ে, অর্থাৎ একটি গোল বেশি দিয়েছেন তারা প্রতিপক্ষের তুলনায়, সেজন্য এগিয়ে তারা। কিন্তু এখন আমার কাছে যেটা মনে হচ্ছে টাইম পাস করার একটা প্রচেষ্টা, সেরকম একটি এক্সপ্রেশন এই কিং অফ কাবাডির বডিতে দেখা যাচ্ছে। তিনি খুব একটা ঝুঁকি নিচ্ছেন না, আবার মাঝে মধ্যে একটু মজা করছেন মনে হচ্ছে, কিছুটা নাচের ভঙ্গিতে দম দিচ্ছেন, অনেকটা মজা করে দর্শকদেরকে কিন্তু মজা দিচ্ছেন তিনি, সেটি লক্ষণীয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিং অফ কাবাডি কিন্তু একটু ব্যতিক্রম ধরনের স্টাইলে দম দিচ্ছেন এই শেষ দিকে এসে। ভেবেছিলাম কিং কাশেম যাবে, কিন্তু আনিস ওদিক দিয়ে ঢুকে পড়েছেন। দেখা যাক, আনিসও চেষ্টা করছেন, হেরে তো যাচ্ছি, দেখি একটু আমি খেলা দেখাই, এলাকার খেলা বলে কথা, নিজেদের খেলা বলে কথা। চেষ্টা করছেন সর্বোচ্চ উজাড় করে দিয়ে দলকে পরাজয়ের হাত থেকে, এবং লাভ দিয়েছিলেন বটে ফাঁকি দিয়ে আশরাফুলকে, বাট তিনি মাঠের বাইরে চলে যাওয়াতে তাকে আউট হতে হলো। আমরা দেখতে পাচ্ছি আনিস আউট হয়ে গেল এই মুহূর্তে। যাচ্ছেন কিং কাশেমের এগেনস্টে কিং অফ কাবাডি তিনি। নো, দর্শকের দাবির প্রেক্ষিতে রাশেদকে যেতে হলো দম দিতে। রাশেদ কিন্তু দম দিচ্ছে না এই মুহূর্তে। তিনি কি করেন, একজন কর্নার, একজন ব্যাকি খেলোয়াড়, একজন ক্যাচার, তিনি জাস্ট দম দিয়েই ফিরে আসলেন, কোনো ঝুঁকি নিলেন না। আসছেন কিং কাশেম। প্রিয় দর্শক, শেষ অংশের খেলা, মাত্র একটি গোলের ব্যবধানে পিছিয়ে কিং কাশেম। হতে হতে পারে গোল পরিশোধ করে সমতায় ফেরা, চেষ্টা করতে হবে। খেলায় কিন্তু জয় পরাজয় থাকবে, তবে আমার কাছে যেটা মনে হয় শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করা উচিত, প্রতিপক্ষকে কোনো সুযোগ না দেওয়া। এবং সেই চেষ্টারই একটি সুফল এইমাত্র আমরা দেখতে পেলাম। কিং কাশেম কিন্তু একজনকে পতন করে ফিরেছেন, মাঠে ফিরেছেন জুনিয়র কিং নাইম। কোনো হেলাফেলা নয়, আগের বার রাশেদকে পাঠিয়েছিলেন, এবারে মনে হচ্ছে তরফদার নিজেই যাবেন। আমার একজন প্রিয় খেলোয়াড়, আমার সাথে সুন্দর একটা সম্পর্ক রয়েছে কিং অফ কাবাডি তুহিন তরফদারের। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের এই ইকরা টিভি প্লাসের প্রোফাইল পিকচারের সাথে কিন্তু কিং অফ কাবাডির পিকচার রয়েছে। সেটা ভেবে অনেকেই হয়তো মনে করেন ভুল করে যে এটা হয়তো তুহিন তরফদারের ফেসবুক পেজ, সেটা অনেকেই ধারণা করে থাকেন। মাঝে মধ্যে আমরা এরকম প্রশ্নের সম্মুখীন হয়েও থাকি। যাই হোক, সেটা অপ্রাসঙ্গিক। প্রাসঙ্গিক হচ্ছে এই মুহূর্তে কিং অফ কাবাডি ক্যাটাকেল হয়ে গেছে, এটাই বড় প্রসঙ্গ। তিনি ট্যাকেল হয়ে গেছে কিন্তু হায়না মামুনের প্রচেষ্টায়। চমৎকার একটা ট্যাকেল দেখালো এই হায়না মামুন। আসলে হায়না মামুন তার যে নাম, এই হায়নাটা কেন হলো? আসলে তার ট্যাকেল স্টাইলটা অনেকটা হায়নার মতো আক্রমণাত্মক, যে কারণে সবাই তাকে হায়না বলেই ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। কিং কাশেম, খুলনার কিং কাশেম কেন খুলনার কিং হলেন? আমরা যতদূর জানি দক্ষিণবঙ্গের এই খুলনা অঞ্চলের একজন টপ র্যাঙ্কিংয়ের রেডার তিনি, যে কারণে তাকে খুলনার কিং বলা হচ্ছে। খুলনা বিভাগের মধ্যে তথা খুলনা জেলার মধ্যে চমৎকার আসলে তার পারফরমেন্স, অ্যাভারেজ পারফরমেন্স অনেক ভালো। খুলনায় আরও অনেক ভালো ভালো রেডার রয়েছে, যেমন বাপ্পি টাইগার বলা হয়, তিনি কিন্তু অত্যন্ত নাম করা একজন খেলোয়াড়, তার বাড়িও খুলনাতে। ইকবাল, বিমান ইকবাল, তার বাড়িও খুলনাতে আমরা দেখেছি চমৎকার খেলে থাকেন। শরীফুল, এই যে শরীফুল যাচ্ছেন এই মুহূর্তে, তার বাড়িও খুলনা জেলার মধ্যে। আসলে অসাধারণ অসাধারণ কিছু খেলোয়াড় রয়েছে খুলনা বিভাগে। এই মুহূর্তে রেড দিচ্ছেন সেই শরীফুল, দেশের মধ্যে সুনাম কুড়িয়ে, দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে ইন্ডিয়াতে তিনি ভালো খেলে থাকেন। দেখলেন তিনি কিন্তু একসাথে দুজনকেই পতন করে ফিরলেন। অসাধারণ একটা রেড উপহার দিল দলের পক্ষে। প্রিয় দর্শক, দেখতে থাকুন আজকের এই মেগা ফাইনালের আর কিছুটা সময় এখনো বাকি। আপনারা দেখতে থাকুন, খেলা উপভোগ করুন। আপনাদের আনন্দ উপভোগের জন্য ইকরা টিভি প্লাস আপনাদের সামনেই আছে, আপনাদের পাশে আছে। আপনাদের জন্য উল্লেখযোগ্য ম্যাচগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকে ইকরা টিভি প্লাস। ফেসবুকে হয়তো পার্ট পার্ট করে দেখেন, কিন্তু ইউটিউবে আপনারা একটি অংশের খেলা, অর্থাৎ প্রথমার্ধের খেলা এবং দ্বিতীয়ার্ধের খেলা সম্পূর্ণটাই করে দুটি পার্টে মাত্র দেখতে পাবেন, দেখে থাকবেন। এখন থেকে সেটি আমাদের নীতিগত সিদ্ধান্ত। ইউটিউবে আমরা প্রথমার্ধের খেলা একটি অংশ, একটি পার্ট, এবং দ্বিতীয়ার্ধের খেলা একটি পার্ট, এভাবে আপনাদের সামনে তুলে দেবো। যারা একসাথে অনেকক্ষণ খেলা, পুরো খেলা দেখতে চান তারা ইউটিউবেই দেখতে পারবেন। আপনারা এরকম একটি সুযোগ রেখে আমরা এই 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 পদ্ধতিটা অবলম্বন করেছি। ফেসবুকের নিয়ম নীতির কারণে ছোট করে ভিডিও দিতে হচ্ছে, যে কারণে আমরা সর্বনিম্ন একটি খেলাকে 4টি পার্ট করছি। সেক্ষেত্রে কোনো কোনো খেলা যদি 1 ঘন্টার খেলা হয় বা 50 মিনিটের খেলা হয়, সেটা হয়তো 6টা পার্ট করে থাকি। তো প্রিয় দর্শক, ফেসবুক ইউটিউব দুটোতেই খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এই মুহূর্তে ধারাভাষ্য থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, মৃত্যুর আগ পর্যন্ত মানসিক প্রশান্তিতে থাকবেন সেই কামনা করে, এবং নিজের জন্য সেই কামনা আপনাদের কাছ তরফ থেকে করছি। এবং এই মুহূর্ত থেকে কিং অফ কাবাডির এই দমটা আপনারা দেখছেন, এই রেডটার পরেই কিন্তু আমি ধারাভাষ্য থেকে বিদায় নিচ্ছি। আমরা দেখব টাইম পাস করছেন সম্ভবত তুহিন তরফদার। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, ভালো রাখবেন। ট্যাকেল হলো কিং অফ কাবাডি। এই ট্যাকেলের পরে আমি ইকরা টিভি প্লাসের অ্যাডমিন রবিউল ইসলাম বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
গোল করা সম্ভব নয়, যে সময় আছে তারপরেও চেষ্টা করতে হবে, হতে হতে পারে। সম্ভবত 2 মিনিট আছে, 2 মিনিট আছে।
আউট হয়ে গেছে। আরে সময় শেষ হয়ে গেছে, তর্ক করে লাভ।
মার ফেলেন শেষ সময়টা দেখাই খেলা।